হাওড়া থেকে ট্রেনে করে আরামবাগ স্টেশনে নেমে সেখান থেকে বাস ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় বাঁকুড়া জেলায়। যেতে যেতে পথের ধারে সুন্দর দৃশ্য আর মন মুগ্ধ করা সেই জয়পুর জঙ্গল। Bishnupur পশ্চিমবঙ্গের এমন একটি জায়গায় অবস্থিত যেখানে আপনি পেয়ে যাবেন শুধু ইতিহাস, আর ইতিহাস আপনাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দেবে। আমরা এসে গেছি বাঁকুড়া জেলার আরেকটি অন্যতম সুন্দর শিল্পকলা Jor Bangla mandir. বিষ্ণুপুরের অন্যতম আকর্ষণ জোড়া বাংলা মন্দির। মল্লরাজা রঘুনাথ সিং ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ক্লাসিক্যাল চালা শিল্পরীতি অনুযায়ী নির্মিত এই মন্দিরটি। এটি দেখলে আপনার মনে হবে দুটো কুঁড়ে ঘর আর একটা ছাদ দেওয়াল দিয়ে জোড়া। মন্দিরটির গায়ে খোদাই করা টেরাকোটার কাজ সত্যি অসাধারণ। তৎকালীন রাজাদের কীর্তি, রামায়ণ মহাভারতের কাহিনী সবই বর্ণিত আছে এই টেরাকোটা ছবির মধ্যে। এছাড়া যুদ্ধের ছবি, শিকারের ছবি ও সমাজ জীবনেও অনেক রকম সুন্দর সুন্দর ছবি আপনারা দেখতে পাবেন এই টেরাকোটার কাজে। কলকাতা থেকে এত কাছে রয়েছে এই এলাকা, তবুও সেভাবে পর্যটকরা এখানে আসে না। এটা লক্ষ্য করেই স্থানীয় প্রশাসন Bishnupur মেলার সিদ্ধান্ত নেন। প্রথমে এই মেলাতে বসত ডিসেম্বর মাসে শেষ সপ্তাহের দিকে রাজদরবারে, তারপর হাই স্কুলের মাঠে এবং বর্তমানে নন্দলাল মন্দিরের কাছেই বসে এই মেলা। পোড়ামাটি এবং টেরাকোটার কাজের মতো এখানে আরেকটা বিখ্যাত শিল্পী হলো বালুচারি শাড়ি।